Yes, sure sure sure.
sure? আর কিছু করা যায় না রবিন ভাই?
একের করে দিছি, জায়গা করে দিছি।
একদম ভাই, যে কোনো জায়গায় নিতে পারবেন, ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন।
কালকে ওই জিল্লু মারলো
আর কোনো সমস্যা হলে গ্যারান্টি একমাত্র মহসিন ভাই, কোন রবিন ভাই না, মহসিন ভাই গ্যারান্টি।
একমাত্র মহসিন ভাই।
যদি কবুতর না যায়, কবুতর প্রবলেম হয়, ইনশাল্লাহ এটা দায়ভার আমি নিব। এই জোড়াটার অন্তত দেখেন আপনারা
এই জিল্লু মারলো,
রবিন ভাই, এই জোড়াটা কি রবিন ভাই আপনার? এই যে দেখেন, এটা ফাটাফাটি কবুতর, এই যে বাচ্চা সহকারে একদম শর্ট পিস করা, একদম একদম ফুললি করা একদম।
এটা আরেক মারলো। কড়া জিনিস মানে ভাই, এই জিনিস খুঁজে পাওয়া যায় না ভাই। এই দুটো বাচ্চা আসলে 250 টাকা উঠে পাইলো 2500 3000 টাকা, আর আমি দিছি মাত্র 1600 টাকা।
ভাই দুইটা বাচ্চা চারটা কি কোনোদিন পাবে না ভাই। ভাই করা মাল একেবারে মাত্র 1600 টাকা।
লাভ কম সেল বেশি।
হ্যাঁ সেল বেশি ভাই, মাগনা দামে, মাগনা দামে
200 টাকা স্যার, 2800। মাগনা দাম মানে ভাই, মাগনা দাম 2800
মাত্র 2800 টাকা ডিম ছেড়ে দিতে পারে, তাই তো ভাই?
একদম দামে, খারাপ দামে, যেই দামে কমে এই দামে দিব আজকে।
একদম। হ্যাঁ ভাই, এগুলা কিন্তু ইচ্ছা কোক একদম একদম পুরা ভিডিও যে দেখবে পানির দামে কবুতর পাবে ভাই।
পাবলিক কি চায় আমার কোক, কাস্টমার কি চায়, হ্যাঁ কি চায় আমার সব নিতে পারবে।
নর কোনটা মাদি কোনটা দাদা?
সামনেটা তার পিছনে আমাদের।
মাদি, তাই না ভাই?
হ্যাঁ একদম।
একদম কত টাকা লাগবে? মাত্র 300 টাকা পিস ভাই, একদম।
সবাই কবুতর পালুক, পাইলে পাইলে আমার লাগে দোয়া করুক।
ভাই আপনি তো কবুতরের নেশার রাজ্য ঢুকাই দিবেন পোলা পাইন গলায় ভাই।
আমি চাই তো এইটা, আমি চাই এইটা, কারণ একজন ধরে একজন ছাড়ে।
এটা বেশি করে তাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম রবিন ভাইয়ের কবুতরের দোকানে। তো দর্শক, উনি আসলে পাইকারি কবুতর সেল দিয়ে থাকেন এবং কবুতর আপনারা যারা খামারে আছেন বা যন্ত্রণায় ভুগতেছেন যে কবুতর কি করবেন, উপায় হলো আমাদের রবিন ভাই। চাইলে রবিন ভাই নাম্বারে যোগাযোগ করে কবুতর খাঁচা বিক্রি করতে পারেন। আর একটা কথা বলতে চাই দর্শক, mohsintv থেকে কবুতর নিলে 100% গ্যারান্টি সহকারে কবুতর নিতে পারবেন। আর রবিন ভাই যে কবুতরগুলো আছে এগুলো যদি আপনারা নিতে চান, কোনো সমস্যা হলে আমি আছি, আমার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং কি কমেন্টের ভিতরে দেওয়া থাকবে। আশা করি আমাদের সাথে থাকবেন। তো দর্শক চলুন রবিন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, বাংলা নববর্ষের শুভেচ্ছা ভাই।
সবাইকে শুভেচ্ছা বাংলা নববর্ষ। দর্শক, তো আশা করি দর্শক আজকে কাল বৈশাখী ঝড়ের একটা অফার থাকবে, পুরো ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ আজকে এলো বৈশাখের ঝড়ের অফার, মহসিন ভাই এটা শুরু ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা রবিন ভাই শুরু ইনশাল্লাহ। আমাদের শহীদুল ভাই থাকবে, শিমুল ভাই থাকবে, মহসিন ভাই থাকবে, সব ভাই থাকবে, তাই না?
হ্যাঁ সব ভাই থাকবো, শহীদুল ভাই, শিমুল ভাই, মহসিন ভাই, রবিন ভাই, ইনশাল্লাহ আমরা আছি।
ইনশাআল্লাহ। আসি আসি। হ্যাঁ
ভাই দর্শক কি লাগবো আর এই দিল মারলো মারলো খালি মারলো।
কি লাগবে মাল্লা? আচ্ছা মাল্লা লাগে আপনি নাম্বারটা দিয়ে দেন, তারপরে লইব, বলেন।
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ, আজকে বিক্রি আরে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নম্বর 0173896, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। আমার কবুতর নিতে হইলে যে আগে বাইনা করবো কবুতর তার।
হ্যাঁ
আর যদি কেউ যদি সমস্যা মনে হয়, আমাদেরকে যদি চোর বাটপার মনে হয়, তাহলে যে মহাসিন ভাই আছে, ওখানে শিমুল ভাই আছে, আর ওখানে শহীদুল ভাই আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ নিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক আমরা যাদের ভিডিও গুলো করি 100% গ্যারান্টি সহকারে কবুতর নিবেন। তো চলুন দর্শক কবুতর দেখেন নাকি ভাই?
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা মহাসিন ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই সারা জীবন করি। আর বেশি বেশি করে আমাদের কবুতর দিবেন, আর খালি কইবেন এই দিল মাল্লা চাল আজকে মাল দেখাই।
ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা দর্শক।
মাশাআল্লাহ রবিন ভাই, এটা কি দিছেন গো ভাই?
ও ভাই এই জিল্লু লাগা মাল দে, জিল্লু মাল দে।
লাগা লাগা মাশাআল্লাহ, এটা কি ভাই?
এই যে মাল দিলাম জিল্লু রে।
এটা এই যে ডিম, ডিম সহ একটা ডিম অলরেডি পাইরা দিছে ভাই।
হ্যাঁ, এক ডিম মারছে। হ্যাঁ, আজকে এই কিছু আগে মারছে
ভাই এটা এ কত উঠবে কেমন কালদমটা ভাই?
ভাই। এই চেহারা দেখলে মাসে বুঝবো কি এটা কি কাল জিনিস একটা দেখেন, সব কাজল চোখের,
মানে একদম জিনিস একটা ভাই, একদম করা কাজল চোখের ভাই, একদম দম টম সব ঠিক আছে তাই না ভাই?
সব ঠিক ওকে ওকে, একদম কোন একটা মিসমার্ক
ভাই এটা 2-2.5 থেকে 3 ঘন্টা উঠবে তো, একদম বেশি উঠবে তাই না ভাই?
আর বেশি উঠবো ভাই। হ্যাঁ,
কথা বেশি বলবো না দর্শক, আজকে কবুতর গুলো ফাটাফাটি একদম করা, একদম কোয়ালিটি ফুল।
খালি কিন্তু জিল্লু মারলো, এই জিল্লু মারলো,
জিল্লু মারলো। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা থাকবে আজকে রবিন ভাই?
একদম একদম 1500 টাকা, 2025 টাকা, একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই আজকে কিন্তু কাল বৈশাখী ঝড় থাকবে একদম পুরা ঝড় তাই না ভাই?
আজকে ঝড় ঝড় ঝড়, 2500 টাকার মাল মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই।
4100 টাকা স্যার, 1400 দিলাম, 1400 যাও মাত্র 1400 টাকা।
কত হইল? 1400, মাত্র 1400, 1400 sure.
Yes, sure sure sure, একের করে দিছি, জায়গা অনেক করে দিছি।
আর কিছু করা যায় না রবিন ভাই? একদম মারলো মারলো।
কালকে ওই জিল্লু মারলো মারলো
রবিন ভাই হাতেরটা দেখি একটু, হাতেরটা চোখটা একটু দেখাই দেন তো ভাই।
ভাই। এটি আগুন আগুন আগুন, আজকে জল লাগাই দিব, জ্বর
আগুন চোখের রে ভাই। আজকে থাকবে দর্শক পানির দামে আগুন, একদম অস্থির ব্র্যান্ড ক্লাবের কবুতর তাই না ভাই?
আগুন আগুন। এই হলো সব ক্লাবের, সব ক্লাবের, এই দেখেন না স্বর্ণটা বান্ধাই দিছি।
এই যে টেক টুক সব আছে তাই না ভাই? স্বর্ণ দিয়ে বান্ধব
খালি এই জিল্লু মারলো আজকে 22,
মারলো ভাই। ও বিয়ের পেপসি খেলা ঘুরান তো, ওই দিকটা ঘুরান, এই যে দেন বিয়ের পেপসি, এটা চোখটা দেখান তো ভাই।
দেখছেন বিআরএসপি ভাই, সব আগুন।
ভাই জোড়াটা কিন্তু খুবই সুন্দর, একদম ঝড়ের গতিতে চলবে।
আজকে জ্বর তুলুম আর খালি করবো এই জিল্লু মারলো মারলো আজকে মারলো।
মারলো, হ্যাঁ মারলো আজকে মারলো, ছাড়ান মাশাআল্লাহ। রবিন ভাই, ও রবিন ভাই কড়া একটা দিলেন ভাই, একদম বাংলাদেশের হামজা চৌধুরীর মতন খেলবে একদম
একদম হামদা হামদা
তাই না?
ভাই, হ্যাঁ খালি দিয়ে খেললো উড়াইব, ঠিক আছে।
একদম হামজা চৌধুরীর মতন। দর্শক বেশি বেশি করে কমেন্ট করবেন, আর কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, কোনো প্রবলেম থাকলে আমার রবিন ভাইরে কল দেবেন ইনশাল্লাহ। আর এই কবুতর 100% ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন, ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন। আর কোনো সমস্যা হলে গ্যারান্টি একমাত্র মহসিন ভাই, কোন রবিন ভাই না, মহসিন ভাই গ্যারান্টি।
একমাত্র মহাশির ভাই।
যদি কবুতর না যায়, কবুতর প্রবলেম হয় ইনশাল্লাহ এটা দায়ভার আমি নিব। এই জোড়াটার অন্তত দেখেন আপনারা কড়া একদম ভাই, একদম কত টাকা ভাই বল?
ভাই 5000, ভাই 3000, যার 500 টাকা স্যার 2500, আর 2000, এর 2000 ভাই, 5000 তো 2000 আইছি ভাই।
একদম কত রবিন ভাই? একদম কত রবিন? একদম একদম কত লাগবে রবিন ভাই?
এই দিল মারলো আরো 200 টাকা স্যার, 1800, যা দিয়ে দিলাম, হ্যাঁ যা দিয়ে দিলাম, যা দিলাম দিলাম।
কত হলো রবিন ভাই? 1800 পাক্কা শিওর রবিন ভাই? দিয়ে দিলেন, দিয়ে দিলেন।
রেসার কবুতর 1800,
100% গ্যারান্টি সহকারে কবুতর নেবেন mohsintv থেকে, কোনো দানায় পানায় চলবে না, 100%।
এগুলো 3500 টাকা দিলাম 1800 টাকায়।
ওকে দর্শক এই যে দেখেন জিল্লু মারলো, আমি বুঝি না ডায়লগটা কি রবিন ভাই।
এই দিল মারলো,
রবিন ভাই এই জোড়াটা কি রবিন ভাই আপনার? এই যে দেখেন এটা আর একটা ভাই, এই যে দেন দর্শক, এই জোড়াটা আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে এটার পরে, তাই তো ভাই?
এটা ইনশাল্লাহ।
দর্শক এই যে বিডিংটা করলো না কিছুক্ষণ আগে, এই জিল্লু মারলো, এটার অর্থটা কি ভাই আমি বুঝে এখন।
সাকিব খানের নতুন ডায়লগ, এই জিল্লু মারলো।
ওরে বাবা ভাই, নায়িকা ছিল কে ভাই?
এই বাংলাদেশের লাইকা ঢুকে লাল জানি আমি ওটাই সাকিব খানের চিনি।
আচ্ছা ভাই, একদম কড়া কড়া ভাই, কড়া ভাই, মাশাআল্লাহ দিলে আঙ্গো ভাবিও তো ভাই নায়িকার চেয়ে কম না, আল্লাহর রহমতে অবশ্যই।
না না, আল্লাহ রহমান দোয়া করেন, ঠিক আছে ভাই।
রবিন ভাই, কাল বৈশাখ তো চলে গেল, ঝড় ঝড় একদম কত টাকা ভাই?
বৈশাখের ঝড় ভাই, মাত্র 1500 টাকা, বাটা রেট 1500, রেসার কবুতর 1500, আদি গ্যাস 1500, দামাদামি করলে 2500।
রবিন ভাই, রবিন ভাই, দর্শক এটাও 100% গ্যারান্টি সহকারে কবুতর নিবেন, কবুতর না পাইলে সেটা আমি দেখবো নি ইনশাল্লাহ। আপনারা নির্ভয়ে কবুতর নিবেন, নির্ভয়ে কবুতর নিবেন।
কই যাইব ভাই, কই যাইব?
আর একটা কথা বলছে, 100% গ্যারান্টি সহকারে mohsintv থেকে কবুতর পাবেন। আর যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন বেশি বেশি করে কবুতর কেমন।
কমেন্ট দেন, কমেন্ট দেন।
ভাই দামটা একটু কইয়া দেন ভাই।
ভাই দতি বুকি দেখেন কেন কিন্তু একদম 1500 টাকা আদি গ্যাস এক একটু 2500 টাকা, 1500 টাকা, 1500 টাকা দিলাম তুফান তুলে 1500 টাকা, জলের তুফান যান মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, ভাই এটার দামটা বলে দেন একটু একটু ছোট। একদম কত লাগবে রবিন ভাই? মাত্র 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 শিওর ভাই, 2500 টাকার কবুতর রবিন ভাই মাত্র 1500।
শিওর শিওর।
দর্শক রবিন ভাইয়ের আবেগ দেখে আমার মনটা জুড়ে গেল। এটা কিসের বাচ্চা দেখাইলেন আমারে?
এটা ভাই এটা বাপ্পা সারা, এটা যাই নিবো, হ্যাঁ ভাই এটার বাপ্পা হইব।
হ্যাঁ, এটা বাপ মা ভাই,
হ্যাঁ হ্যাঁ না পাইলে এটা খাওয়াইবে, ক্যাম্প করাইব।
এটা বর্তমানে রোহিঙ্গা অবস্থা আছে নাকি?
রোহিঙ্গা অবস্থা, এটা বাপ্পা নাই।
না ভাই, আপনি যে মাল, আপনি বাবা মা ছাড়া এই মাল রাখতেন না ভাই, আমি জানি, আমার লাগে মজা নেন।
এই যে এই জিল্লু মারল,
এই যে লন, এই যে লন দর্শক, ফাটাফাটি কবুতর, এই যে বাচ্চা সহকারে একদম শর্ট পিস করা, একদম একদম ফুললি করা একদম।
এই জিল্লু মারল। কড়া জিনিস মানে ভাই, এই জিনিস খুঁজে পাওয়া যায় না ভাই। এই দুইটা বাচ্চা আসলে 250 টাকা বুঝছেন না, ব্যাগে বেড়ে একটা বাচ্চা ভিতরে বইয়া পড়ছি।
ভাই দুইটা বাচ্চা আরেকটা কি হয়েছে? হ্যাঁ, আহারে ভাই, ও ভাই ভিডিও কিন্তু লং হবে, বলে দেন আজকে কত টাকা থাকবে এটা?
কাজ করে বলবো তোমরা বাইরে গেছে ভাই। 2500 টাকার মাল, এক ঝড়ের তুফান, বৈশাখীর তুফান ঝড়, মাত্র 2000 টাকা, 2000।
একদম পানির দামে, একদম বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ মাত্র মাত্র।
250 টাকা স্যার, 1900।
ও ভাই আমার কানের ডাক্তার দেখাইতে হইব ভাই। আর কত লাগবে ভাই?
এই বিল্ল মারল 250 টাকা স্যার, 1800 টাকা, মাত্র 1800 টাকা, বাচ্চা সহকারে।
কত হইলো ভাই? মাত্র এই বাচ্চা সহকারে। দর্শক একদম ঝড় উড়াই দিল, ঝড় ঝড়।
গেছে গা, যাইবো না, যাইবো না। এই ফোটায় বসে ভাই, এই যে ফোটায় বসে চটপটি বাইরের লেগা।
এই যে ফোন এসে গেছে। হ্যাঁ ওকে ঠিক আছে। দর্শক এই যে দেখেন রবিন ভাইয়ের করা
জিল্লু রেলে আইসি ভাই আজকে আরেকটা, আরেক জিল্লু।
ভাই, এটা বোম্বাই, বোম্বাই গোলাপ জুটি, সেই বোম্বাই।
বোম্বাই মানে সেই বোম্বাই, সেই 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 ভাই, খালি দেখি 2500 আর 3000 টাকা মারতেছে।
সারান ভাই সারান। না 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 একদম দাম।
ঠিক আছে, আজকে মনে করেন বৈশাখী জ্বর, মন দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই সারান।
এই জিল্লু মারল আজকে, মারল পরের মারল।
এই দিল কি হইল মারলো। হ্যাঁ এটা শাকিব খানের সিনেমার ডায়লগ।
হ্যাঁ এই জিল্লু মারল ভাই, বোম্বাই চিনো
আচ্ছা ও ভাই বোম্বাই ভাই, আমি জানি না, আমার এক বড় ভাই কেনা জানি কমেন্ট করে বলছেন যে মহসিন ভাই বোম্বাই কবুতর ভিডিও দেন। ভাই আপনার জন্য এই ভিডিওটা, যদি আশা করি আপনি দেখেন কবুতরটা নিয়ে যাবেন, ঠিক আছে?
কিন্তু 2500 3000 টাকা কিন্তু ভাই, একদম আট দিকে 1600 টাকা, একদম বাড়ানো 1600 ইনশাল্লাহ।
একদম কত টাকা? একদম ভাই। এটা ডিম বাচ্চা ওকে একদম দর্শক রানিং কবুতর, একদম কত?
রানিং কবুতর, হ্যাঁ 1600, 1600।
একদম কত? মাত্র 1600।
এমন ঝুটি কোন পাইবো না, পাইলেও 2500 3000 টাকা।
কোনোদিন পাবে না ভাই। ভাই কড়া মাল একেবারে মাত্র 1600 টাকা।
আর আমি দিচ্ছি মাত্র 1600 টাকা। লাভ কম সেল বেশি, যার আগে টাকা দিব কবুতর তার, ঠিক আছে?
হ্যাঁ সেল বেশি ভাই, কবুতর তার ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাত্র দর্শক একদম বললাম না 20,000 টাকার কবুতর ছিল একটা, আমি 20-22 হাজার টাকা, মাত্র 1600 টাকা, একদম বাঙ্গির দামে, পানির দামে, লাস্টে তরমুজের দামে।
মাত্র 1600, একদম মোল্লা জুটি, 20-22 হাজার টাকা, মাত্র 1600 টাকা। না এই জিল্লু আরেকটা মারলো,
আর একটা ভালো দর্শক, এই যে আফ্রিকা থেকে নিয়ে আসছে ভাই, আসলে এই যে কালো কালো দেখেন আপনারা, একদম কুচ কালো, একদম দেখেন ভাই, একদম কি বলবো, এটা ডিমও আছে তাই না ভাই?
এই জিল্লু আরেকটা মারলো ভাই। ডিম আছে একটা, হ্যাঁ এই
খাঁচা দর্শক, খাঁচাটা ছোট হয়ে গেছে গা।
পাঁচ ছোট না, আমি ছোট হয়ে গেছি গা, আমি ছোট হয়ে গেছি আজকে,
হ্যাঁ ও ভাই ছোট হয়ে গেছে গা ভাই। এই যে দেন, একটু ডিমটা একটু পিছিয়ে দেন। এই একটা ডিম পারছে ভাই, ভাই মুন্ডি ভাই, ও এটা ধরতে যাই হয়েছে ভাই, থাক হাত দিয়ে না, আদর করে দিচ্ছেন ভাই।
একটা ডিম পারছে। হ্যাঁ আর এটা কিন্তু আপনার ইয়া, এটা কিন্তু মুন্ডি, এটা কিন্তু আমি দশ গিয়ে হয়েছে তারপরে, কারণ ইস আদর আদর করে দি ভাই, দামি মাল তো 5-10 15 হাজার মাল তো একটু আদর না করলে কাস্টমার পছন্দ করবো না।
হ্যাঁ ও ভাই, ভাই ডিম সহকারে এই আফ্রিকান এই যে জলহস্তি কত ভাই?
হ্যাঁ এই জলহস্তি 10,000 15,000 মাল মাত্র ওয়ালিয়ন, যা দামাদামি করবো তাহলে 6,000 টাকা।
হ্যাঁ
আর আজকে যদি আমাদের কেউ দামাদামি না করে মাত্র একদম বাড়ালে 4,500, একদম একদম 4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম 4,500 টাকা। এ মুন্ডি ভাই, মুন্ডি ভাই একদম দেন 4,500 টাকা ডিম সহকারে, তাই তো ভাই?
নিজের ডিম নিজে করে, মুন্ডি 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 বাচ্চা সহকারে,
একদম বাচ্চা সহকারে ডিম সহকারে
মানে বাচ্চা সহকারে বাচ্চা পারবো, হ্যাঁ ইনশাল্লাহ ডিম সহকারে এখন মাত্র 4,500।
পারবো দিবে, তাই তো? মানে ডিম সহকারে বলেন এটা মাত্র 4,000,
আবার আবার কি কর, মাথা মাথা আলো হয়ে যাবো তো।
4,500 শিওর ভাই,
হ্যাঁ একদম 4,500 টাকা ভাই, 6,500 5,000 কম না, একদম 4,500 টাকা।
4,500 টাকা।
ডেলিভারি চার্জ লগে আলাদা
ওকে ওকে ঠিক আছে দর্শক, তো ভিডিওটা লং হচ্ছে, তারপর আমরা একটু দেখাই আপনাদেরকে।
ভাই। কবুতর তো দেখাইতে হবে, পাবলিক বুঝবো না, দেখেন চোখে পানি আসেনি, লুলা আসেনি, টুকরা আসেনি, দেখাইতে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম কড়া।
ভাই ক্যামেরাও ধরে না, এই কথা গেছে।
এই যে দেন, এই যে দর্শক দেখছেন আফ্রিকান ওট, ওট একদম জি একদম কড়া।
একদম একদম
রে ভাই, ভাই লাইটটা ধর, নিজের ডিম নিজে করা একদম পারে।
নিজের ডিম নিজে করে, হ্যাঁ নিজের ডিম নিজে করে না, নিজের ডিম নিজে পারে, নিজের ডিম নিজে বয়া জমায়।
আচ্ছা আচ্ছা বড় ভাই, ও জিল্লু মারলো কি জানি ডায়লগটা, ও আবার দেখাবেন তাই না ভাই?
আবার হাই জিল মারলো, পরের মাল দেখাবো আবার।
ভাই এই কড়া, এই দৈত্যের মতন এই জোড়াটা ভাই, এটার নাম কি?
ভাই
শোকিং।
শৌখিন শৌখিন একদম you shape,
একদম ভাই কড়া কড়া you করা ভাই একদম সমস্যা আছে ভাই।
আজ্ঞা মুজা দিলে সমস্যা হ্যাঁ ভাই চাওয়া দাম 3500, একদম 3000, 200 টাকা স্যার, 2800।
ভাই জোড়াটা আপনার কত টাকা লাগবে এটা? একদম পানির দামে, মাগনা দামে, মাগনা দামে
মাগনা দাম মানে ভাই মাগনা দাম 2800, মাত্র 2800।
মাত্র 2800 টাকা, একদম গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
শৌখিন ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ 100%। এলে খামারি কবুতর, এটা মনে করেন ভ্যাকসিন ভ্যাকসিন সব করা যাও, করা করা করা।
খামারি কবুতর মাত্র করা আছে ভাই, বিশাল সাইজের কবুতর 2800 ভাই।
হ্যাঁ আরেকটা দর্শকের উদ্দেশ্যে বলে দিই, যদি কোনো খামারি ভাই মনে করেন অনেক কবুতর হয়ে গেছে গা, ঠিক আছে, মানে খামারে জায়গা পাইতেছে না, আমার এখানে আমার প্রচুর জায়গা আছে, আমার কাছে যদি ব্যস্ত হতে লাভ কিনুন যে কোনো কবুতর খাঁচা, পুরাতন খাঁচা কবুতর বিক্রি করতে চাইলে খামারি ভাইদের বিশ্বাস করেছি, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ বেচতে চাই, হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, 2800 ভাই ফাইনাল
2800 ফাইনাল।
ভাই, একদম
হসপস ইটপট একদম ভাই কড়া জিনিস, ঘোড়া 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 জিরাফ জিরাফ মাংনা নামে দিয়ে দিব আজকে, যা করে আল্লাহ।
গোড়া গোড়া জিরাফ জিরাফ। এই যে দেখেন আপনারা, আজকে কিন্তু দাম হবে মাংনা দাম, পানির দাম একদম।
মাংনা দাম মানে বৈশাখী যত্নে বাবু, দেখতে থাকেন চাললি লস
আরো কটা কবুতর আছে দর্শক, আপনারা দেখলে টানলে লস। আর আমি শেপটা দেখাই ভাই, 10টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে এরকম শেপের তোতা শেপ কোয়ালিটি মিলি বাটটা ভাই একদম সেই।
ভাই। তোতা শেপ সেই না ভাই, সেই ও ভাই
ও ভাই এটা আল্লাহর রহমতে ডিম বাচ্চা 100 100।
100 100 হয়ে যেত, বাচ্চা খাওয়াইছে দেন না
আচ্ছা ভাই একটু ছোট করে আমার একটু যদি বলতেন যে ভাই এটা আজকে কত টাকা একদম বইলা দিবেন না, পানির দামই দিবেন আজকে।
ভাই। বেচার তো ইচ্ছা তো আমার 2500 টাকা,
বললাম না কাল বৈশাখী ঝড়ের অফার থাকবে আজকে।
আজকে ঝড় যান 200 টাকা সম্মান, আর 100 টাকা সম্মান, আর 100 টাকা সম্মান, আর 100 টাকা সম্মান।
হ্যাঁ মাত্র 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 কত হইলো বড় ভাই?
গাইমা গেছি গা 2000।
2000।
ওই চলো
হিসাব কি ঠিক আছে ভাই?
আর 100 টাকা স্যার, 1900।
তাইলে আর একটু দিয়ে দেন 1900, একদম 1900।
না না 1900। হ্যাঁ সারা বিউটি বেশি 1800 টাকা।
মিলিবার কবুতর মাত্র 1900 টাকা, একদম টপ কোয়ালিটির, লম্বা লম্বা একদম গলা সহকারে দেখতেছেন আপনারা, বিশাল জার্মানি একদম অরিজিনাল ব্লাডের একদম।
এই দিল আরেকটা মারলো।
ওকে দর্শক এই যে দেন এই আরেকটা জোড়া ভাই বিট করার চেষ্টা করতেছে ভাই, এটা কি বেচা হয়ে গেছে নাকি বেচবেন?
না না দিমু দিমু দিমু, এটা একটু পরে দিব না।
এটা একটু পরে দিবেন। হ্যাঁ আচ্ছা আমরা এখন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ একটু পরে, ঠিক আছে।
দর্শক এই যে দেখেন খাসি খাসি একদম দেখেন, নটটাও একদম যেরকম ভাই রে ভাই হাই ভোল্টেজ ভাই।
ইস খাসি
ধরেন তো একটু লাইটটা, হ্যাঁ ভাই আমি একটু দেখাই, না দেখাইলে ভাই বোঝা যাবে না।
তাই ধরুন
এই যে কবুতর চেহারাটা কেমন দেখা যায়, পক পকা চকচকা, বাহ অস্থির অস্থির।
আর উফু খেয়ে যাবো, একটা পুরো খাস খেয়ে ভাই।
হ্যাঁ ভাই কি বলবো একদম মানে খাঁচাটা ছোট হয়ে গেল মনে হয় আমার থেকে। তারপরে দেখাই আপনাদেরকে কবুতরটা অনেক বিশাল সাইজের, কালার যেরকম দেখতেছেন এরকম টকটকা, কোনো রং নাই, একদম টকটকা কালার ভাই।
কবুতর বড় অনেক এরকম ইনশাল্লাহ, কোনো রং টং দেওয়া দুই নাই, টকটা কোনো
একদম শর্টকাটে বলে দেন ভাই, একদম খাসির কলিজা
একদম কোনো দাম দেবো নাই, একদম কাশির দামে মাত্র অনলি অন 2500 টাকা, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম মাত্র। শিওর বড় ভাই 2500 টাকায় ফাইনাল একদম।
শিওর শিওর শিওর, মাত্র 2500 টাকা ফাইনাল, ঠিক আছে একদম।
হ্যাঁ মাশাআল্লাহ। রবিন ভাই গরম খবর তাই সারান তো ফোম শার্টিং।
এই জিল্লু মারলো আরেক জোড়া ফোম শার্টিং ফোম, এই শার্টিং ফোম
হ্যাঁ ভাই, এই যে ফোমের শার্টিং। বাহ, আজকে কবুতর থাকবে ভাই 100 100।
খালি গেল। এই জিল্লু মারলো না দেখি নাই ভাই, 200 টাকার টিকিট ঘুরছি, 200 টাকার টিকিট দাম না আর যাই নাই, আর যাই নাই।
তাই ভাই সিনেমা দেখছেন নাকি আপনি? ও 200 টাকা হুন, মানে ডায়লগ মুখস্থ করে রাখছেন আপনি।
যে কোনো 200 টাকা টিকিট আমি আল্লাহ রে আল্লাহ আল্লাহ ভাই তোমাদের ইউটিউবে দেখু
আল্লাহ রে আল্লাহ। ও ভাই ডিম বাচ্চা 100 100 100।
ভাই 100 100 100 100, আগে পরে পিছে সামনে ডাইনে বামে সব জায়গায় মাত্র 1500 টাকা, একদম পানিতে মাত্র 2200 টাকা 2500 টাকার মাল।
ভাই এটা কেমন হবে ভাই আজকে? হুম হুম একদম মাত্র ভাই কড়া কবুতর ভাই।
কড়া কবুতর বাকি মাটিতে ডিম আছে,
মাদি কিন্তু ডিমে আছে দর্শক, মাদির লেজ ভেঙে গেছে গা, যে কোনো টাইমে ডিম ছেড়ে দিতে পারে, তাই তো ভাই?
একদম 1500, পাক্কা পাক্কা পাক্কা,
একদম পাক্কা। ওকে ঠিক আছে দর্শক, দেন এরকম কবুতর ইনশাল্লাহ চাইলে বাইরে থেকে বুকিং দিয়েও নিতে পারেন। কড়া, একদম কড়া, নীলে ডিম দিবে, নীলে ডিম দিবে।
একদম কড়া মাল কড়া। যদি এই ছাড়া যদি কোনো কবুতর লাগে ওরা করতে পারবো, যে কোনো কবুতর, ঠিক আছে?
দর্শক এই যে দেখেন বাইরে এক জোড়া হোয়াইট গ্রিজেল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্লার দামে দেবো, গোল্লার দামে।
হ্যাঁ গ্রিজেল একদম গোল্লার দামে পাবেন।
যারা ডিম বাচ্চা খাইবো পোস্টারিং দেবো তাদের লেগে আছে অফার।
আর চাইলে আপনারা সারাসারিও করতে পারবেন এগুলো দিয়ে, তাই তো ভাই?
আবার পোস্টারিং করতে পারবো, আবার বড় বড় বাচ্চা হতো বাচ্চা খাইতে পারবো দিয়া।
পোস্টারিংও করতে পারবেন, একদম কড়া চোখে লুতা বাচ্চা খাইতে পারবেন পাইকারি দামে, পানির দামে, একদম মাংনা দামে কবুতর পাবেন একদম।
পাইকারি দামে, মাঙ্গা দামে, হুঙ্গা দামে, হোয়া দামে, বোয়া দামে, খাড়া দামে, যেই দামে কমে এই দামে দেবো আজকে।
হ্যাঁ ভাই এগুলা কিন্তু ইচ্ছা কোক একদম একদম পুরা ভিডিও যে দেখবে পানির দামে কবুতর পাবে, সব নিতে পারবে, একদম সব দিবেন।
পাবলিক কি চায় আমার কো, কাস্টমার কি চায়? হ্যাঁ কি চায় আমার? হ্যাঁ আলাদিনের চালাক আমি আলাদিনের চালাক।
আচ্ছা রবিন ভাই, যারা সাবস্ক্রাইব করবে শেয়ার করবে তাদের জন্য কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই
কমেন্ট করবে যারা বেশি বেশি করে তাদের জন্য কত টাকা?
করে না ভাই, আপনি করে না, কেমন জানি ডাউন হয়ে গেছে, হুয়া পড়ছে, কিপটে হয়ে গেছে গা।
কিপটা হয়ে গেছে ভাই, কিপটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা ভাই এই পেয়ার গুলো কত করে লাগবে বলুন তো?
জান ভাই দিলাম বাচ্চা খাওয়ানোর লেগা 1000 টাকা জোড়া 2000 টাকা, 500 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ 500 টাকা পিস। আরে আমার ভাই লাগাই দিছে আগুন ভাই, নিলে ডিম পারবে দর্শক।
কি চাই দর্শক? ইনশাল্লাহ ইনশাল্লাহ রানিং কবুতর।
এটা হোয়াইট রেসার কবুতর এগুলা, ঠিক আছে, একদম হোয়াইট রেসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ দেখি দর্শক উঠে দেখছেন কিন্তু
দুই জোড়া কত ভাই? 2000 ভাই।
2000 টাকা, 2000 টাকা পানির দাম।
দুই জোড়া একসাথে নিলে ভাই
এক লাখ আর 5 টাকা দিলে 1000 করে, একই দাম, একই দাম, 500 টাকা পিস।
একই দাম, তাই তো ভাই? 500 টাকা পিসের পরে দর্শক,
যদি ভাই অনেক নিলে 2000 1500 টাকা, 2500 টাকা,
হ্যাঁ দর্শক এগুলো আপনারা একদম মোটামুটি কবুতরটা সুন্দর, ডিম বাচ্চা করার জন্য উপযোগী, ভালো একটা কবুতর চাইলে উড়াইতে পারবেন, ঠিক আছে? মাত্র
মাত্র 2000 টাকা দুই জোড়া হুঙ্গা দামে।
পানির দামে, তাই তো? একদম শুকনা দামে, একদম শুকনা দামে কবুতর কিনুন, শুকনা দামে কবুতর কিনুন।
হ্যাঁ এক 100 টাকা দামে।
হ্যাঁ ওকে দর্শক এই যে দেন কবুতরটা দেখেন ভাই, কত সুন্দর পুতুলের মতো দেখা যায়, পুতুল।
হ্যাঁ কি চাই, কি চাই পাবলিক? খালি দেখেন, খালি দেখেন কি লাগবো। এ আমার ভালোবাসার লোক কি লাগবো কন?
এই যে মাদিরা দেখেন আপনারা, একদম কি বলবো আর কি লাগবে বলেন ভাই, আজকে দিয়ে দেবো একদম একদম মাংনা দামে ভাই, একদম কয়ে দিবেন আপনারা কি কবুতরের ভিডিও চান সেটাও বলে দেন রবিন ভাই, আপনাদেরকে একদম সমুদ্রের নিচ থেকে ওই লোক খুঁজে নিয়ে আসবে, ঠিক আছে?
কার কি লাগবো, কার কি লাগবো, কি লাগবো কন? কমেন্টস করেন কি লাগবো, পরের ভিডিও তো কি লাগবো কন? হ্যাঁ হ্যাঁ কি লাগবো, কি কি দেবো?
কি লাগবে? এটা মাদিটা দর্শক, আর এটা হলো নটটা। ভাই এটা ডিম বাচ্চা করা, এটা অলরেডি।
ডিম পারছে একটা, রাখছি আমি কে দেয়
আচ্ছা থাক, ডিম দেখান লাগবে না ভাই, জোড়াটা ভাই কেমনে কি হবে আজকে?
হ্যাঁ, বাংলা দাম একদম, কেউ কোনো না করবো না, পানির দাম একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম মাংনা দামে, পানির দামে। হ্যাঁ হ্যাঁ বলেন ভাই। মাত্র নিতে পারবে বড় ভাই একদম ভাই।
লাহোরি সাহরি সিরাজি একদম 2500 টাকা।
দেন কালারটা ভাই একদম মনের মতন ভাই।
সিলভার মনের মতো, মনে মনে মতো সামনেটা তার পিছনে আমাদের।
নর কোনটা মাদি কোনটা দাদা? মাদি তাই না ভাই?
হ্যাঁ, একদম লাহোরি সিরাজি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম কত টাকা লাগবে? 2500 টাকা ভাই। শিওর বড় ভাই?
হ্যাঁ, দিয়ে দিলাম, এই দিয়ে দিচ্ছি।
একদম দিয়ে দিছেন ভাই? ওকে দর্শক, এটা হলো একটা কি কবুতর রবিন ভাই?
লোটন, পাকিস্তানি লোটন,
একদম অরিজিনাল, যেটা পাকিস্তানি লোটন ভাই, লুটায়া একদম আপনারা দেখা প্রমাণ সহকারে নিতে পারবেন।
পাকিস্তানি লোটন। এই আমি দেখাই, আমি অক্ষয় দেয় কয় দেখা গেলে না ভাই, আমার সহ্য হইতেছে না।
আমি সহ্য হইতেছে না।
আপনি শোনেন ভাই, আমি অক্ষয় দিলাম ভাই।
হ্যাঁ এক্ষুনি দেখাইবেন ভাই। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখেন লাইভ লাইভ লাইভ।
এই পাবলিক দেখো, এই দেখেন, আমার সহ্য হয় না। লাইভ লাইভ, এই দেখেন,
এই যে দেখ ভাই, করতেছে নাকি করতেছে না, আমি কবুতর দেখাবো না ইউটিউবের কারণ।
এই কিলো মারলো,
এই যে স্যার,
এই কিলো দেখ কি লাগবো।
ও দেখ
এই দর্শক, কি লাগবো আপনাকে?
কি লাগবে, দোনোটা সেম সেম।
সেম সেম সেম। কি লাগবো ভাই, কি লাগবো? হুদা কই বেড়ে কমেন্টসে, ভিডিওতে কমেন্টস করেন, কে কি লাগবো?
কইয়া পেলাম কি লাগবে ভাই?
হ্যাঁ, কি লাগবো কম?
ভাই দুইটা সেম ভাই।
Same same same.
আচ্ছা ভাই, এই লোট মাদির পেটে ডিম আছে ভাই।
মাঝি ভাই ডিম আছে, হ্যাঁ ডিম আছে, না আমি এরকম উঠে যাই তো একদম পাই দাম 800 টাকা, 1800 টাকা, 5 কেজি লোনে 1800 টাকা, আর 100 টাকা স্যার, 1700।
আচ্ছা ভাই, জোড়াটা একদম পানির দামে দিবেন, মাংনা দামে দিবেন আজকে মাত্র ভাই। একদম কত দিতে পারবেন মাত্র দর্শক, মাত্র না না
এই দামে কেউ দিব? এই মহসিন ভাই দিব? দিয়ে দিলাম আমি, যান আপনার ভালোবাসার খাতিরে।
দর্শক দেন ভাই 200 টাকার টিকিট দেখে সিনেমা দেখেন, অথচ আপনার করে 200-300 টাকা দিচ্ছে ভাই।
ছাইয়া দে। আমি সেই বলছি 200 টাকার টিকিট, আমি কই আল্লাহ রে আল্লাহ, এই সুবিধা আমার লাগতো না।
মাশাআল্লাহ ভাই, আপনি পোস্টার দেখে ঘুরে ছবি দেখেন।
আমি খালি টিভিতে টাকা দিই, এই দিল মারলো, পরে মারলো আবার।
মারলো, পরে মারলো ভাই। একদম কত বললেন না?
এই হেলিকপ্টার জামা একদম 1700 টাকা।
একদম 1700। দর্শক চমৎকার একটা পেয়ার আমি দেখাই, একদম দেখেন মাশাআল্লাহ।
ইস ইস ইস, পাঙ্খি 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 উড়ে যাবে কবুতর, এটা পাল্লা করতে পারবো।
এটা দিয়া চাইলে আপনারা উড়াইতে পারবেন একদম পাঙ্কি পেটা ভাই।
এটা কিন্তু পাঙ্খির ফ্যাট। হ্যাঁ, ওই যে পাঙ্খি দেখছেন, রবিন,
ওই যে দেন একদম র বিট যেটা বলা হয় এগুলা, ওই টাইপের গিরিবাজ অরিজিনাল।
ওই দেখছেন কাপা কাপি শুরু হয়ে গেছে গা।
তো দর্শক এই যে দেখাইলাম আমি। রবিন ভাই, এই জোড়াটা তো দর্শকরা উড়াইতে নিতে চায়, হ্যাঁ আপনিও দিতে চান।
ভাই আমিও দিতে চাই তাদের দর্শকদের
যাই হোক, এখন ডায়লগ মাইরা লাভ নাই। এটা কত টাকা?
না, ডাইরেক্ট ব্রেক মারার সময় নেই এখন, একদম ব্রেক ভাই।
একদম ব্রেক মাইরা দেন একটা,
2500 2000 টাকার মাল মাত্র ওনলি ওয়ান 1200 টাকা।
একদম একদম পাইকারি দামে বলে দেন, মাত্র 1200 টাকায়।
পাইকারি দামে দিলাম 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা। এই পাখি কবুতর
একদম দর্শক, একদম আপনারা এটা দিয়ে আপনারা উড়াইতে পারবেন, একদম পাল্লা লাইনের কবুতর এটা।
পাল্লা করতে পারবো,
তবে দর্শক এটা আপনারা কিভাবে ট্রেনিং করাবেন এটা আপনাদের দায়িত্ব, কিন্তু উড়াইতে পারবেন কবুতরটা 100% কথা দিলাম।
এটা আপনাদের দায়িত্ব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র কত টাকা লাগবে রবিন ভাই?
দিলাম মাত্র 1200 টাকা, পাইকারি দামে 1200 টাকা,
একদম পাইকারি দামে কবুতরটা, মাত্র পাইকারি দামে। দর্শক আরো একটি পেয়ার
300 টাকা
এটা হলো 300 টাকা পিসের পেয়ার, বুঝছেন?
মাত্র 300 টাকা।
হ্যাঁ, কেউ দর্শক লোকাল বাসে যায়, কেউ আবার টাকা থাকলে চেয়ার কোচে যায়, কেউ আবার বিবিআই থেকে কেবিন নিয়ে যায়।
হ্যাঁ, মাত্র 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস
এই যে 300 টাকা পিস। রবিন ভাই এমন একটা মানুষ, কবুতরের স্বাদ সবাইকে গ্রহণ করার জন্য দিয়ে দিবে একদম প্যাকেজ, তাই না?
দিয়ে দিয়েছি আমি। দিয়ে রাখবে সবাই নিয়ে খুশি থাকবে, সবাই কবুতর পালুক, পাইলে পাইলে আমার লাগে দোয়া করুক।
এগুলা এগুলা মাত্র 300 টাকা পিস ভাই, একদম। ভাই আপনি তো কবুতরের নেশার রাজ্য ঢুকাই দিবেন পোলা পাইন গলায় ভাই।
আমি চাই তো এইটা, আমি চাই এইটা, কারণ একজন ধরে একজন ছাড়ে।
এটা বেশি করে তাই দর্শক যারা কবুতর পালার জন্য আগ্রহী আছেন ইনশাআল্লাহ রবিন ভাই ভিডিওটা বেশি করে দেখবেন, বুঝতেও পারবেন কিছু, দাম দরের আইডিয়া হবে বেশি।
হ্যাঁ, আবার যে ছাড়ে হ্যাঁ আবার ধরে।
আর একটু কমেন্ট করে জানাবেন এই পেয়ার গুলো কত টাকা হয়েছে, ঠিক আছে?
মাত্র এমন পেয়ার 5-10 জোড়া যা চাই দিতে পারবো,
একদম ভাই, এটা উড়াইতে পারবেন, বাচ্চা খাইতেও পারবেন, সব সুন্দর সুন্দর পেয়ার।
ঘুরাইতে পারবো, বাচ্চা খাওয়ার লেগে নতুন যারা তাদের জন্য।
ভাই দুই জোড়া কত?
300 টাকা পিস, 600 টাকা জোড়া, 1200 টাকা দুই জোড়া, এবং 10-12 হাজার 20 জোড়া দিতে পারবো আমি।
মাত্র 1200 টাকা, 20 জোড়া দেওয়া যাবে।
সারা বাংলা ডেলিভারি দেওয়া সম্ভব।
একদম অস্থির কবুতর দর্শক, 1200 টাকা দুই জোড়া, দুই জোড়া 4 পিস মাত্র 1200, 300 টাকা পিস।
300 টাকা পিস,
একদম কি বলবো, কাল বৈশাখী ঝড়ের অফারটা দিয়ে দিল আজকে।
এরকম আর দিতে পারবো।
দর্শক mohsintv-র একটা ফেভারিট কবুতর, আপনারা জানেন রিসেটটায় বেশি প্রাধান্য দেওয়া হয় mohsintv-তে, আর হাইপ্লারটা এক গড়ের।
এটা কিন্তু এক ঘরের বাচ্চা,
কিন্তু ভাই রেসার কবুতরের কোনো ব্লাড নাই ভাই, মানে ম্যাক্সিও নাই, রেড চেকারও নাই।
না না পুরো ব্লাড নেই,
এটা হলো যে অরিজিনাল যে ব্লাড, এটা রেস করবে কিনা ওটাই আসলে চিন্তা করে দর্শকরা, যারা রেসার ভালোবাসেন তারা।
জলপাই ব্লাড।
কিন্তু সাদার থেকে কালো আসতে পারে, সবজি আসতে পারে, রেড চেকার আসতে পারে, মিলিয়ে আসতে পারে। কারণ যারা অরিজিনাল বিডার তারা চায় যে আমাদের অরিজিনাল একটা ব্লাড বাইর হোক।
ওই যে যার কবুতর তার ট্যাগ ট্যাগ লাগাই নেওয়া, হ্যাঁ ট্যাগ করে না,
হ্যাঁ, ট্যাগটা পরানো আছে ভাই। যারা রেসার পালতে চান এই পেয়ারটা আমি বলবো যে আপনারা নেবেন ভাই, একদম পাইকারি দাম।
তা ওনার সাথে আলাপ করে আলাপ করতে পারবো।
এটা কত টাকা?
একদম পাইকে 2500 3000 টাকা লাভ না, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা লাগবে, মাত্র 1000 টাকা।
মাত্র মাত্র 1000 টাকা। ওই রবিন ভাই, আজকে কিন্তু কাল বৈশাখী দিয়ে দিলাম আমরা, দিলেন হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই দিলাম জ্বর, মাত্র 1000 টাকা।
যদি এরকম দুই এক প্যাচ চাই আরো দুই একটা, হ্যাঁ পরে তো চুরি করা লাগবে, এই দামে তো দিতে পারবেন না ভাই আপনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দেবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ। না দিয়ে দেবো। আরে মিয়া, আমার পক্ষে সম্ভব সবকিছু ইনশাল্লাহ।
হ্যাঁ সম্ভব ইনশাল্লাহ। দর্শক একদম পানির দামে কবুতরটা নেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে কবুতরটা।
এই জিল্লু পরের মারলো, পরের মারলো।
হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ
দর্শক আজকে একটা কথা বলতে চাই, মন থেকে বলতে চাই, রবিন ভাই আজকে প্রত্যেকটা জোড়া সুপার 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 কোয়ালিটির কবুতর একদম।
যাক ভাই, আর পাপ টাম মাইরেন না, পাবলিক আরো ঘুরাইলে বাবারে।
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন সুপার কোয়ালিটির কবুতর ভাই, যেমন কালার তেমন কোয়ালিটির চন্দন। ভাই সুয়ার চন্দন
সুন্দর আসলে 5-6 জোড়া, আজ যখন এক জোড়া, হ্যাঁ এক জোড়াই আছে।
এক জোড়া আছে দাদা। ডিম বাচ্চা কি ওকে?
রানি রানি ওকে ওকে মাস্টার পেয়ার একদম 1200 টাকা, 1200 টাকা।
ওকে ওকে আচ্ছা, 1200 টাকা। রবিন ভাই এই পেয়ারটা ভাই একদম পাইকারি দামে কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই একদম পাইকারি দাম 1200 টাকা, 1500 1600 মাল একদম পাইকারি 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা লাগবে ভাই, শিওর রবিন ভাই?
শিওর শিওর শিওর, 100 100 মানে 100।
ডিম বাচ্চা 100 100। দর্শক দেখেন আপনারা চমৎকার গেটআপের কবুতর মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দর্শক জোড়াটা কিন্তু ডিমে আছে। রবিন ভাই কষ্ট করে আপনাদেরকে আইনে স্টুডিওতে দেখায়, কারণ হলো যে
হ্যাঁ কিছু দেয় আমার এখন দর্শকরা কইছে ভাই রবিন ভাই সেই লাগে আপনি স্টুডিও।
সে রবিন ভাই ডিজিটাল হয়ে গেছে দর্শক, আমরা অ্যানালগ রয়ে গেছি, ঠিক আছে।
হ্যাঁ
রবিন ভাই এখন খালি জিন্স পরবে, কমিশন হয়ে গেছে।
কমিশন।
হ্যাঁ ভাই, এই যে দেন ভাই ডিম সহকারে একটা জোড়া ভাই, এটা কিন্তু কেমন উড়াউড়ি লাইনের।
হ্যাঁ উড়ে নিলে কবুতর এটা, ঠিক আছে, এটা নিয়ে উড়াইতে পারবো
এটা চেহারাটা আপনারা দেখেন দর্শক, একদম দেখেন, আপনারা নিজেরা বুঝতে পারবেন বাঘ না শিয়াল ইনশাল্লাহ।
আগের বাচ্চা।
ওই কোয়ালিটি যেটার ভালো দর্শক, এটা বলা লাগে না, আপনারা নিজেরাও বুঝেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই বুঝে।
তো আশা করি দর্শক সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আরো সুন্দর সুন্দর কবুতর দিতে পারি আর আপনাদের মনের আশা যেন পূর্ণ করতে পারি, ঠিক আছে। যারা কবুতর পালতেছেন তাদের মনের মতন কবুতর দেখাইতে পারি। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
বেচার দাম 1100 টাকা সম্মান।
100 টাকা সম্মান।
হ্যাঁ 900 টাকা, একদম 900।
এই দুইটা ডিম সহকারে ভাই, এই দুইটা ডিম সহকারে দিবেন ভাই?
2000 ডিম সহকারে, দুই ডিম সহকারে 900 টাকা,
মাশাআল্লাহ দর্শক, ডিমটাও কিন্তু জমে গেছে, করা একটা কবুতর মাত্র 900 টাকা ডিম সহকারে।
মাত্র 900 টাকা।
মাশাআল্লাহ দর্শক দেন প্যান্ডেল পেট মোটা রবিন ভাই আমাদের, এই যে দেন একদম অলরাউন্ডার রবিন ভাই।
এটা কিন্তু ফ্যান্টেল। না না না, প্যাক করা না, এটা সবকিছু আছে। এদিকে আমেরিকান ফ্যান্টেল, চকলেট ফ্যান্টেল, বাচ্চা সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
এই যে দেন একদম দুইটা বাচ্চাও আছে ভাই, একদম 100% তো বলা যায়। বাচ্চা যেত আছে দেন, মাদিটা অনেক লক্ষ্মী, অলরেডি বাচ্চার কাছে চলে গেছে গা।
বাচ্চা অনেক আদর করে বাচ্চাদের।
রবিন ভাই এই যে জোড়াটা আপনারা আমি দেখাই দিলাম বাচ্চা সহকারে, একদম কড়া চকলেট ভাই, তাই না?
ও ভাই, চকলেট, আমেরিকান ফ্যান্টেল কো চকলেট।
আচ্ছা আচ্ছা রবিন ভাই বিশাল সাইজের নট.
নটটা দেয় না, নটটা কত করে কিনেন?
তো ভাই এই জোড়াটা একদম ছোট্ট করে লাস্ট একটা দাম বলে দেন আমার।
2500 টাকা,
এই বাচ্চা সহকারে কত টাকা লাগবে ভাই?
500 টাকা সম্মান, একদম আপনার আদি গ্যাস 2000 টাকা।
এই বাচ্চা সহকারে ভাই 8 টাকা 2000 টাকা লাগবে রবিন ভাই।
হ্যাঁ যান 100 টাকা স্যার, 1900 যান।
কত হইলো? 1900, একদম মাত্র 1900 দর্শক, মাংনা দামে এক দুই জোড়া কবুতর, একদম দুই জোড়া কবুতর।
হ্যাঁ যান, 1900, একদম 1900, মাত্র 1900। ফ্যান্টেল, আমেরিকান ফ্যান্টেল, দুই জোড়া, দুই জোড়া বাচ্চা সহকারে
এই যে বাচ্চাগুলো একটা জোড়া আর এই যে বড় একটা জোড়া, দুই জোড়া 1900 টাকা।
মাত্র 1900 টাকা, মাত্র 1900।
আপনারা একদম ওই আবার ডিম দেওয়ার জন্য চিন্তা করতেছে।
আবার ডিম দিব।
রবিন ভাই কইলাম না, এ মারলো।
এই কিলো মারলো, পরের মারলো
হ্যাঁ এই যে দেন দর্শক, বিডিং এর জন্য অস্থির হয়ে গেছে নটটা ইনশাল্লাহ। তো আশা করি মাত্র 1900।
ভাই, মাত্র 1900।
দর্শক দেন বডিটা কিরকম, একদম তত্তাজা বডি মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম ফিট কবুতর, যেটা বলা হয় একদম অরিজিনাল ফিট। দর্শক এই যে দেন রবিন ভাই আজকে কিন্তু কি বলবো, যে গ্রিজেল ভাই 15 থেকে 20 হাজার টাকা গেছিল, আর বোম্বাই আর এই যে রেসার কবুতরের যে 10 নেমে গেল।
রোদ দিব কিন্তু ভাই।
দেখেন আপনারা এই কবুতর কালারটা দেখেন আপনারা, কত সুন্দর একটা কালার। জানি না দাম কেমন দিবে রবিন ভাই। রবিন ভাই এটা কেমনি কি বলেন তো?
হ্যাঁ একদম আপনার গ্রিজেল মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একদম ভাই।
হ্যাঁ বলেন ভাই। মাত্র 1500 টাকা, একদম কড়া দামে ভাই।
দৌড় দিব কিন্তু দেখছেন, একদম 1500 টাকা, যা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম কত টাকা হলে দিতে পারবেন রবিন ভাই? একদম 1500 ভাই, শিওর ভাই জোড়াটা। দর্শক দেখেন জোড়াটা দেখেন অনেক সুন্দর। এটা হলো নর, এই যে নরটার চেহারাটা দেখা দিলাম, আর এই যে মাদিটা এটা দীর্ঘদিন ধরে ডিম বাচ্চা করতে পারবে, তাই তো ভাই?
ওরা মাদি বাঘের বাচ্চা, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এটার বাচ্চা দিয়ে দর্শক আপনারা চাইলে ট্রাই করতে পারেন।
এই ছাড়তে পারবো না, এই তাহলে দিব অক্ষয় জামালে বাঙালি একদম 1500 টাকা।
এগুলা সালে দুধ দিবে, এগুলা সারা যাবে না। একদম কত, একদম কত? জি রবিন ভাই, এটা কি কবুতর দিলেন ভাই?
হ্যাঁ এটা অ্যারাবিয়ান কোকা।
এরাবিয়ান কোকা ভাই, চমৎকার একটা ভাই। এটা কেমন লোটে, কেমন এটা?
লুটে না তো, এটা কক cock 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 cock.
এটা একদম, ও সরি দর্শক মাফ করেন, আমি Lotion মনে করছি। এটা হলো, হ্যাঁ বলেন, কোকা, একদম আরবিয়ান যেটা কোকা, একদম দেখেন পানি খাওয়ায় না কয়দিন ধরে।
এটা লুট ইয়া, এটা আপনার ইয়া কোকা, অ্যারাবিয়ান কোকা, সাদা অ্যারাবিয়ান কোকা।
এই যে দেখেন ভাই,
দেখছেন? এই দিল মারলো, দ্বিতীয় মাল সব মাল শেষ।
ভাই এই জোড়াটা কত টাকা লাগবে রবিন ভাই?
হ্যাঁ একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এই জোড়াটা কত টাকা লাগবে? মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
অ্যারাবিয়ান কোকা মাত্র 1600 টাকা।
শিওর বড় ভাই?
শিওর শিওর শিওর।
আচ্ছা দর্শক 1600, আর নাই ইনশাল্লাহ।
এই শেষ ভাই, আর নাই। আবার নেক্সট ভিডিও দেওয়ার জন্য সবাইকে আমন্ত্রণ দিল।
তো দর্শক ভরপুর কবুতর ইনশাল্লাহ রবিন ভাইয়ের। তো আশা করি নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আর একটা কথা বলতে চাই, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন কিরকম ভিডিও চান। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে লাস্টের ভিডিওটা বিট করতে আছে একটা জোড়া কবুতর, সেটা আমি দেখাই দিলাম। এই যে দেখেন, বাবা রে বাবা। আল্লাহ হাফেজ রবিন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।